আসসালামু আলাইকুম। আবারও আমরা চলে আসলাম বগুড়া গোকুল বেহুলা লক্ষিন্দর বাসর ঘর স্বাধীন ভাইয়ের স্বাধীন ডেইরি খামারে। এখানে অনেকগুলো গরুই আছে স্বাধীন ভাইয়ের। তো যাই হোক, স্বাধীন ভাইয়ের কাছ থেকে এগুলোর জাত, মান, দাম এগুলো নিয়ে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এর আগেও আমি এ খামারে আসছিলাম। তো যাই হোক, স্বাধীন ভাইয়ের কাছে সবসময় বরাবরের মতো ভালো কালেকশন থাকে। তো এগুলো তথ্য আমরা স্বাধীন ভাইয়ের কাছে নেওয়ার চেষ্টা করি। তো স্বাধীন ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো ভাই, এখন মোটামুটি আপনার কাছে কয়টা গরু আছে ভাই?
ভাই গরু আছে 6টা,
6 পিস। তো যাই হোক, আপনার কাছে তো সবসময় ভালো গরু থাকে। তো এক সাইড থেকে একটা একটা করে একটু দেখানোর চেষ্টা করেন ভাই।
সবসময় হাই কোয়ালিটি। দেখেন সব কটা বাচ্চা দেখান, মারে মারে ভালো দেখান বাচ্চা, কোয়ালিটি ভালো।
এটা কি জাতের বাচ্চা ভাই?
একবার pure Friesian, Holstein Friesian.
Holstein Friesian. এর বয়স কত মাস হবে?
এর বয়স ভাই 12 মাস, 2-1 মাসের ভিতর হেঁটে চলে আসবে।
12 মাস বয়স। তো ভাই, এই ফিজিয়ান বাচ্চা চেনার উপায় কি ভাই?
এই তো ভাই গলা থাকবে না, এক চুল গলা থাকবে না, দেখান।
গলায় কোনো কম্বল থাকবে না,
হ্যাঁ, কান কান একবার গোল আকৃতি, আর গলাটা দেখান একবারে স্ট্রেট, মাজা দেখান একবারে স্ট্রেট দেখান।
কান হবে গোল আকৃতি, স্ট্রেট,
এর মধ্যে কলসি বসে যাবে ভাই।
মাজাটা অনেক ভারী। পোলান পোলান একটু দেখান ভাই।
চারটা বাদ দেখান, চার জায়গা দেখান।
চারটা বাট আছে, অনেক দূর দূরান্তর, অনেক সুন্দর একটা বাচ্চা। তো যাই হোক ভাই, এটার দাম কেমন রাখছেন?
এটা যদি কেউ নেয় দাম পড়বে 1,15,000।
কেউ যদি নিতে চায় এটার দাম পড়বে 1,15,000।
হ্যাঁ, ফিক্সড রেট ভাই।
এটা একবারে ফিক্সড রেট।
হ্যাঁ, 2-1 হাজার কিছু সীমিত কম বাড়া হবে।
আপনার খামারে এসে দেখে শুনে কেউ নিলে সীমিত কিছু কম রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা যাক ভাই, অনেক সুন্দর একটা বাচ্চা দেখালো, অনেক বেশ বড় সড়ো একটা বাচ্চা, রেডি বাচ্চা।
একদম রেডি ভাই।
যাই হোক ভাই, তাহলে দ্বিতীয়টা দেখান একটু আমাদেরকে।
দেখুন এটা একদম ভাই পরিমণি।
একদম পরিমণি।
হ্যাঁ,
এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা একবারে হলস্টেন রানী শঙ্কর।
হলস্টাইন রানী শঙ্কর। এটার বয়স কতদিন হবে?
এটার বয়স 8 মাস প্লাস।
8 মাস প্লাস। যাই হোক, জাতে মানে দেখতে শুনতে অনেক সুন্দর একটা বাচ্চা। এরকম বাচ্চা সচরাচর দেখা যায় না এগুলা।
খুব কম ভাই।
হ্যাঁ, এগুলা এই যে স্বাধীন ভাইয়ের খামারে আসলে অনেক সময় আপনাদের চোখে পড়বে এরকম জাত মানে কোয়ালিটি ফুল বাচ্চা। মাজা থেকে শুরু করে সবগুলো গরুর পয়েন্ট, জাত মান যা চাইবেন সব পাবেন এখানে।
আচ্ছা চামড়াটা দেখ
দেখান ভাই। তো যাই হোক, এখানে লাইটিংয়ের কারণে হয়তো একটু দেখতে অসুবিধা হবে। আপনারা চাইলে পরে স্বাধীন ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমোতে আবার এগুলো ভালোভাবে আপনারা দেখতে পারবেন। তো যাই হোক ভাই, এটার দাম কেমন?
ভাই, এটা যদি কেউ নেয় ফিক্সড রেট পড়বে ভাই 15,000, 1,15,000।
হ্যাঁ, ফিক্সড রেট 1,15,000। এর মধ্যে এসে যদি কেউ দেখে শুনে নেয় তাহলে সীমিত কিছু সাশ্রয় আছে।
হ্যাঁ, সীমিত কিছু সাশ্রয় করা যাবে।
তো যাই হোক, স্বাধীন ভাই সবসময় ধাপের হাট, ডাকুমারা হাট অনেক হাটেই দেখা যায়।
বাচ্চাটা দেখান, সব গোলাপি।
তো যাই হোক, ভাইয়ের কালেকশনে অনেক সুন্দর সুন্দর গরু আছে, আপনারা চাইলে স্বাধীন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। তো ভাই তাহলে আপনি পরেরটাই চলে যান। পরেরটা
দেখেন পিওর ফ্ল্যাগ বি কাকে বলে দেখেন,
এটা তো বিশাল দেহের একটা গরু ভাই, এটা কি জাতের গরু?
এটা একবার পিওর ফ্ল্যাগ বি।
পিওর ফ্লেকভি,
হ্যাঁ, বাচ্চারা মাথা দেখেন,
বিশাল বড় জাতের গরু, মাথা ঘাড় সব
চামচুচাটা দেখেন, দেখেন কি রসুনের চোষা একদম।
অনেক সুন্দর। এটা তো বিশাল বড় গরু হয় ভাই,
হ্যাঁ ভাই, বিশাল বড় গরু ভাই, এখন 5 মণ পার লোড আছে।
এখনই তো দেখতেছি আপনার সমপরিমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এটার বয়স কেমন হয় ভাই?
এটার বয়স 12 মাস প্লাস।
12 মাস প্লাস।
বাচ্চাটার মাথাটা দেখান দর্শকের পিছনে মাথাটা দেখান, একবার এক হাত লম্বা একবার।
তলার ঝুলটা একটু দেখান ভাই।
দেখেন কি দেখেন দর্শক দেখেন, রাবার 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 তলাটা দেখেন।
তলা খুবই সুঠাম দেহের অধিকারী এই ফ্লেকভি বাচ্চাটা। যাই হোক, একজনের দ্বারা এই গরুটা আটকানো সম্ভব না। তো যাই হোক, অনেক কষ্টে স্বাধীন ভাই আমাদেরকে এই গরুটা দেখাচ্ছে। তো যাই হোক ভাই, এটার দাম কেমন?
এটা যদি কেউ নেয় ভাই 2,25,000 টাকা দাম পড়বে।
2,25,000। ভাই এটা কি দাঁতিছে?
না ভাই, এটা বাচ্চা কেবল 12 মাস প্লাস বয়স, বিশাল বড় গরু হবে।
এটা 12 মাস প্লাস। এই গরুটা আরো বিশাল বড় হবে। যাই হোক, সামনাসামনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। যদি কেউ নেওয়ায় আগ্রহী হন অবশ্যই এখানে নাম্বার দেওয়া থাকবে স্বাধীন ভাইয়ের, যোগাযোগ করে আপনারা খামারে এসে নিতে পারবেন।
বাচ্চাটা চাম কি মাথা কি কান দেখান, গরু ফ্ল্যাগ দিয়ে হলে হবে না, সব সময় সর্বক্ষণ।
ভাই এগুলো কালেকশন কি আপনার কাছে সব সময় থাকে? তো যাই হোক, ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পাবেন। ভাই তাহলে পরেরটা একটু দেখান ভাই।
দেখেন
এটা কি জাতের বাচ্চা ভাই?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটা একবারে তো দেখা যাচ্ছে রেডি বকনা,
ভাই, এটা বীজ দেওয়া আছে আপনার 35 দিনে, তার দিনে এখনো অদাঁত।
বীজ দেওয়া আছে 35 দিনে। তার মানে এটা 35 দিনে তো ভাই এটা তো সেও দিতে পারবেন না,
না না, এটা কপাল ভাই। আদার্স তো বলছে কার্ড আছে, কার্ড দেখান যাবে, সমস্যা নেই। বাচ্চাটা মাথাটা দেখেন সব গোলাপি হয়ে গেল, ওর সব গোলাপি, একদম রেডি।
একদম রেডি, বীজও দেওয়া আছে। তো যাই হোক ভাই, এই বাচ্চাটার দাম কেমন?
এটা যদি কেউ নেয় 1,35,000 টাকা ফিক্সড রেট করবে।
হ্যাঁ, 1,35,000 টাকা ফিক্সড রেট।
বাচ্চাটা তো আবার দেখেন,
যাতে মানে অনেক বড় একটা বকনা, আবার বীজও দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
তলাবারটা দেখান দর্শক, দেখান একদম কি আঙ্গুর ফল।
এর মায়ের দুধের রেকর্ড কি আপনার জানা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, 25 লিটার দুধ
এর মায়ের দুধের রেকর্ড 25 লিটার না? যাই হোক, সুন্দর একটা বাচ্চা, আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আর আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন আর শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। ভাই তাহলে পরেরটা একটু দেখান।
ভাই। এটা গাভী।
এটা একটা গাভী,
হ্যাঁ হ্যাঁ
এটার বয়স কয় দাঁত হচ্ছে?
ভাই, 4 দাঁত।
4 দাঁত। এটা কি প্রেগনেন্ট আছে?
বীজ দেওয়া আছে 45 দিনে।
45 দিনে এটারও বীজ দেওয়া আছে। এখন দুধ আছে কতটি?
ভাই দুধ দুই বেলা 15 লিটার।
দুই বেলায় 15 লিটার দুধ। সকালে কতটি হয় ভাই?
ভাই সকালে হয় আপনার 9 লিটার, 8.5 লিটার।
8.5। আর বিকালে
বিকেলে আপনার হচ্ছে 5.5, 6।
5.5, 6। তো যাই হোক, ভাইয়ের কাছে সব ধরনের কালেকশনই থাকে, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এবং আরও যদি অন্য কোনো কালেকশন আপনাদের প্রয়োজন পড়ে, আপনারা স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনাকে বলে ভালো ভালো কালেকশন করে নিতে পারবেন। তো যাই হোক, এই গাভীটার ওলান পোলান অনেক সুন্দর দেখা যাচ্ছে, চারটা বাট সুন্দর, মাজাটা খুবই ভারী। এগুলো গাভীর অবশ্য দুধ সবসময় বেশি হয়, খুবই যাতে মানে কোয়ালিটির বাচ্চা আছে। লোকজন দেখে একটু ভয় করতেছে। তো যাই হোক স্বাধীন ভাই, এই গাভীটার দাম রাখবেন কত ভাই?
হ্যাঁ ভাই, ভাই যদি কেউ নেয় ভাই ফিক্স রেট করে ভাই 1,95,000।
হ্যাঁ, 1,95,000। আচ্ছা ভাই ঠিক আছে। তাহলে সর্বশেষ আর একটা বকনা আছে, এটা কি জাতের বকনা ভাই?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এখনো দাঁতে নেই ভাই।
হলস্টেন ফিজিয়ান, এখনো দাঁতে নেই।
দেখেন গরুটা হাইট দেখেন, আমার চেয়েও বড় ভাই।
হাইটও তো দেখা যাচ্ছে গরুটা আপনার সমান সমপরিমাণ, এখনো দাঁতে নেই, বিশাল বড় গরু।
না ভাই এখনো দাঁতে নেই, দাঁতলে গরু ফ্রি।
এই যে দেখেন, গরুর কাছে দাঁড়াইলে মনে হচ্ছে স্বাধীন ভাইকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, দেখি ভাই একটু ওলান পোলান দেখান তো,
দেখেন ওলান পালান দেখান, দেখেন প্রেগনেন্টের মতো ওলান ভাই, প্রেগনেন্টের মতো ওলান
খুবই কোয়ালিটি ফুল বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমই তো দেখা যায়। তো যাই হোক স্বাধীন ভাই, আপনার কাছে সবসময় ভালো ভালো কালেকশন থাকে। আর দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, এগুলো আপনারা একটু সীমিত দামে দর্শকদেরকে দিয়ে দেবেন,
ভাই। আমরা একবারে পাইকারি দামে দিয়ে দেবো ভাই।
পাইকারি দামে দিয়ে দেবেন অবশ্যই ভাই। আর আমার ভিডিও দেখে কেউ আসলে তার জন্য একটু সম্মানই করেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই
তো যাই হোক ভাই, সর্বশেষ তাহলে এই বিশাল দেহের অধিকারী এই গরুটির দাম কত রাখছেন?
ভাই। এটা যদি কেউ নেয় ফিক্সড করে ভাই 1,65,000 টাকা।
1,65,000। ভাই একটু আপনি সামনে আসেন, এদিকে আসেন।
দেখেন দেখেন দেখেন, ওটা হাইটটুকু দেখান।
1,65,000 টাকা। তো যাই হোক, ভাইয়ের সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত ভালোভাবে জানার জন্য ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাই সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
জি ভাই। ভাই আমার নাম্বার 01306061534।
34। আচ্ছা ভাই, তাহলে আপনার বাসাটা কোথায়?
আমার বাসা ভাই মহাস্থানগড় গোকুল বেহুলা বাসর ঘর।
বগুড়া।
হ্যাঁ।
তো যাই হোক, আপনারা আমার চ্যানেলে আসলে এরকম স্বাধীন ভাইয়ের গরু আপনারা দেখতে পারবেন, নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত ভিডিওটা। আসসালামু আলাইকুম।